স্ত্রীকে ভালো রাখার মানেই ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটাই খুব জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগে থাকে তাকে জাজ করতে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবনসঙ্গীই নয়, বরং বাবা মায়ের স্নেহেরও অংশীদার, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তব্য রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীরও পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে জবান দিয়ে যেন এমন কিছু বের হয়ে না যায় যেটা সাংসারিক জীবনটায় বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভালো বুঝতেন, তাকে বিশ্বাস করুন। জগতের সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটি নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনো দিন শ্বশুরবাড়ি পা রাখবেনই না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটা হয়ে চলে। যেখানে আপনিই পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে কি মানুষ না? আপনিও যেই মায়ের সন্তান, সেও একটা মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারীও। আচ্ছা, কোন আইনে লেখা একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? না রাষ্ট্রীয় আইন আর না ইসলামিক শরিয়া। শরিয়াতের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তিই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমার কথা না, হাদিসের কথা। তদ্রূপ স্ত্রীদেরও কিছু কর্তব্য রয়েছে। আপনার সাথে যুক্ত থাকা যে পুরুষ মানুষটা আছে তাকে বুঝতে চেষ্টা করুন, তার ভালো লাগা, তার মন খারাপ সবটা খুঁটিয়ে দেখুন। একটি নারীর জীবনে পুরুষ মানুষের সাপোর্ট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। বিশ্বাস করেন, একজন সত্যিকারের পুরুষ মানুষের ভালোবাসা যেমন সুন্দর হয়, তেমন পুরুষ মানুষের যত্ন খুবই ভয়ঙ্কর সুন্দর হয়। পুরুষ মানুষ অনেক শখ করে নিজের সাথে মানুষটাকে আগলে রাখে। পুরুষ মানুষ তার ভালোবাসার মানুষটাকে পাবার জন্য একা সবার বিরুদ্ধেও যেতে পারে। একটা নারীর জীবনে একজন সুদর্শন পুরুষ অপেক্ষা একজন দায়িত্ববান পুরুষ মানুষ ভীষণ প্রয়োজন। কারণ বাস্তবে সব সুদর্শন পুরুষ মানুষের ভেতরে দায়িত্ববোধ থাকে না। সবাই ভালোবাসা দিতে পারে না, সবাই যত্ন নিতে পারে না, সবাই মনের মতো হতে পারে না। কিন্তু ভেবে দেখেন, একজন দায়িত্ববান পুরুষ সব সময় দায়িত্বভার নিয়ে সুন্দর করে বেঁচে থাকতে চেষ্টা করে, সব সময় তার পছন্দের মানুষটাকে নিজের জগৎ বানিয়ে নিতে চেষ্টা করে। সবসময় নারীর কাছে আকর্ষণীয় হয়ে থাকতে পছন্দ করে। বিশ্বাস করেন আর নাই করেন, একজন পুরুষ মানুষের সৌন্দর্য লুকিয়ে থাকে তার দায়িত্বে। পুরুষ মানুষকে বেকার থাকা মানায় না, কারণ একজন টাকাওয়ালা পুরুষ মানুষকে নারী ছেড়ে আসতে পারে, কিন্তু একটা দায়িত্ববান পুরুষকে যেমনটা হোক যাই হোক না কেন নারী ছেড়ে আসতে চায় না, ছাড়তে পারে না মায়ার টানে। নারীদের বলছি শোনেন, একজন দায়িত্বপ্রবণ পুরুষ মানুষকে আগলে রাখুন, কদর করুন, ভালোবাসা দিয়ে তার মনের খবর রাখতে চেষ্টা করুন, তার না বলা চাপা আর্তনাদগুলো জানতে চেষ্টা করুন। যে নারী পুরুষের অনুভূতি বুঝতে পারে সে অনেক ভালোবাসাও পায়। যে নারী একজোড়া বিশ্বস্ত হাতে যত্ন পায়, গুরুত্ব পায়, সে নারীর জীবনে আর কারো যত্নের দরকার পড়ে না। আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আমি রান্না করতেছিলাম ইলিশ মাছ, আর রান্নাটাও প্রায় শেষের দিকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।